তার হত্যার কোনো বিকল্প। তবে হ্যাঁ, এই হত্যা করতে গিয়ে আমরা আইন হাতে তুলে নিতে পারি না। তারা হত্যা করার জন্য আমরা এখানে পাবো না। এই হত্যা করার দায়িত্ব হবে রাষ্ট্রের। রাষ্ট্র যদি এই দায়িত্ব না করে, আমাদের এই প্রতিবাদ হবে রাষ্ট্রকে বাধ্য করার জন্য। আমরা বাধ্য করব আমাদের রাষ্ট্রকে। আমাদের জান, আমাদের মাল, আমাদের মাতা পিতা, আমাদের ছেলে মেয়ে, আমাদের সন্তান সন্ততি, ব্যবসা বাণিজ্য, ধন দৌলত, বাড়িঘর, এই সব কিছুর চাইতে প্রিয় নবীর ভালোবাসা যদি অগ্রগামী না হয়, অগ্রাধিকার না পায়, তাহলে কেউ মুমিন হতে পারবে না। এই ইমানের দাবিতে আমরা আজকে প্রতিবাদে যাব।
আল্লাহু আকবার। বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, জাহাঙ্গীরের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
দালালেরা।
সাবিলুনা সাবিলুনা। নারে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। বিশ্বনবীর অপমান, শয়তানের মুসলমান। মুসলমানের মুসলমানের
আল্লাহু আকবার।
তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান।
রামগিরির দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
রামগিরির দুই গালে
গ্রামের দুই গালে,
জুতা মারো তালে তালে,
গুন্ডা মোদের দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, সন্ত্রাসীদের দালালরা হুঁশিয়ার সাবধান, মোদের সন্তানেরা হুঁশিয়ার সাবধান। Action, action,
Direct action,
সাতকানিয়া আলিয়ার action,
direct action,
সাতকানিয়া আলিয়ার action,
direct action,
রূপালী মাদ্রাসার অ্যাকশন,
direct action,
কলকাতার অ্যাকশন,
direct action,
মজিদিয়ার action,
direct action.
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
লেগেছে, রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
দিয়েছ রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় তাতে তাতে অন্যায়,
রক্তের বন্যায়,
জিহাদ জিহাদ জিহাদ
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ করে বাঁচতে চাই, নবী মোদের শিখিয়ে গেছে,
জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে হবে, নবী মোদের শিখিয়ে গেছে।
জিহাদ করে বাঁচতে হবে, সাবিলুনা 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 সাবিলুনা, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ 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 চাই।
নবী মোদের শিখিয়ে গেছে, জিহাদ করে বাঁচতে হবে। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান। বিশ্বনবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা, নবীর অপমান সইবে না রে মুসলমান, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা।
তোমার নেতা। আমার নেতা তোমার নেতা। Direct action! Direct action! Direct action! Direct action! Direct action!
ছাত্র সমাজ জেগেছে।
সামনে জোর, সামনে জোর। এই সাব্বির ভাই, এই সাব্বির, ধরো, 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 ধরো।
রক্তের বন্যায়। নারে তাকবীর! নারে তাকবীর! আল্লাহু আকবার! মানি না, মানব না। বিশ্বনবীর অপমান। বিচার চাই, বিচার চাই। ছাত্র সমাজ জেগেছে।
Direct action!
মুসলমানের অ্যাকশন।
Direct action!
আমার নেতা তোমার নেতা।
জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ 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 চাই। যুদ্ধ আরেকবার, ওদের যুদ্ধের হাতিয়ার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। তবে না, তবে না, তবে না, তবে না।
দিয়ে দিবেন।
নবী শিখিয়ে গেছে, অন্তরে রাখতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সমাজের অ্যাকশন, আলিয়া মাদ্রাসার অ্যাকশন, রূপকানিয়ার অ্যাকশন, মজিদিয়ার অ্যাকশন, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা।
এই ভাইয়া, এই ভাইয়া, এই ক্যামেরা মুখ করে ধরো না।
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান।
Action, action,
direct action, ডাইরেক্ট অ্যাকশন,
আমাদের অ্যাকশন, মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা জুতা মারো তালে তালে,
বঙ্গবন্ধুর গালে গালে জুতা মারো তালে তালে,
তালে তালে।
Action, action,
direct action, direct action. ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে,
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। আল্লাহু আকবার।
হুঁশিয়ার সাবধান, বাংলা ফিরে থেকে ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
বিশ্বের মধ্যে
এক হও, লড়াই করো। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নারে তাকবীর। বিশ্বনবী মুস্তাফা।
বিশ্বনবী মুস্তাফা।
আমার নেতা তোমার নেতা। বিশ্বনবী মুস্তাফা। বিশ্বনবী মুস্তাফা। আমার নেতা তোমার নেতা। বিশ্বনবী মুস্তাফা।
এই সাদাব ভাই, এই হালিয়া গ্রুপের মধ্যে গিয়ে স্লোগান দিও তো না।
আল্লাহু আকবার। ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব। Direct action! জিহাদ করে বাঁচতে হবে। জিহাদ করে বাঁচতে চাই। বিপ্লব বিপ্লব, জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ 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 চাই। Direct action, direct action, direct action, direct action, direct action. সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান।
সইবে না রে মুসলমান। বিশ্বের মুসলিম এক হও, এক হও।
বিশ্বের মুসলিম সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান সইব না রে মুসলমান।
বিশ্বনবীর অপমান।
আমার নেতা তোমার নেতা।
বিশ্বনবী মুস্তাফা।
বিশ্বনবী মুস্তাফা।
আমার নেতা তোমার নেতা।
রামগিরির তলে তলে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
রামগিরির তলে তালে।
বঙ্গবন্ধুর তালে তালে।
জুতা মারো তালে তালে।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
বিপ্লব বিপ্লব।
ইসলামী বিপ্লব।
ইসলামী বিপ্লব।
বিপ্লব বিপ্লব।
বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান।
সইবে না রে মুসলমান। Action action.
Direct action.
টুপিওয়ালার action.
Direct action.
সাতকানিয়ার action.
Direct action.
আলিয়া মাদ্রাসার অ্যাকশন।
Direct action.
মজিদিয়ার অ্যাকশন।
Direct action.
রুককানিয়ার action.
Direct action.
Action action.
Direct action.
বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান।
সইবে না রে মুসলমান। ভারতের
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা।
কোনটা মোদির
Direct action,
মুসলমানের অ্যাকশন, টুপিওয়ালার অ্যাকশন,
direct action, direct action,
দাড়িওয়ালার action,
direct action.
আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা।
বিশ্বনবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম
অ্যাকশন টু অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
আমার নবীর অপমান, সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান, আমার নবীর অপমান।
রামদের জালে
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
ভণ্ডমতির জালে, ভারতের দালালেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
ছাত্র সমাজ জেগেছে, লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
দেশে যাবে অন্যায়, এবারে তাকবীর,
রক্তের বন্যায়। আল্লাহু আকবার।
ছাত্র সমাজের অ্যাকশন, সাতকানিয়ার অ্যাকশন, রূপকানিয়ার অ্যাকশন। বিশ্বনবীর অপমান, সইব না রে মুসলমান। বিশ্বনবীর অপমান, সইব না রে মুসলমান।